কয়েকটা ফলের নাম বলবেন।
কাঁঠাল, আম, আপেল, আঙ্গুর ইত্যাদি।
এমন কোন ফল যে ফল বছরে একবার দেখতে পাওয়া যায়, এই ফলে বীজ থাকে না, এটা কোন ফল?
নলেজ দেখছেন কি নলেজ।
আনারস।
কেমন করে?
আনারস বছরে একবারে হয়, ওটার বিচি থাকে না ফলের ভিতরে।
ধরছো ঠিক, 10-এ 10 পাইছো।
তাহলে আনারস কিভাবে হয়?
আনারস মোটা থেকে হয়, আনারসের ডগা থেকে হয়।
ডগা থেকে হয়।
জি।
আমি যে ফলের কথা বলছি এই ফল শুধু বছরে একবারে হয়, এই ফলে বীজ থাকে না, এটা কোন ফল?
আনারস।
আনারস।
জি।
শিওর?
শিওর।
সঠিক উত্তরটা হয়নি, নিতে পারলাম না।
কি কোন
ফল চেনেন? ফল?
ফল তো খেয়েছি, হ্যাঁ, আপেল, কমলা, লেচু, হ্যাঁ।
এগুলো তো ফল, তাই না? সকল ফলের মধ্যে বীজ থাকে।
রাইট।
এমন কোন ফল যে ফল বছরে একবার দেখতে পাওয়া যায়, এই ফলে বীজ থাকে না?
বীজ তো ইয়াতে নাই।
কিসে তাই?
এই আঙ্গুর ফলে নেই।
আঙ্গুর ফলে নাই?
না।
এইটা কি কোনো কথা?
ফলে তো বেশি আছে। কলা তো বেশি আছে।
আপনার কাছে আমার কোশ্চেন, এমন একটি ফল আছে যে ফলটা বছরে শুধু একবারই হয়, এই ফলের মধ্যে বীজ থাকে না, এটা কোন ফল?
বছরে একবারই হয়।
জি, এই ফলে বীজ থাকে না, এটা কোন ফল?
আঙ্গুল ফল।
আঙ্গুল ফল।
पर बल नहीं गया।
আঙ্গুল ফলে মনে করতেছে যে বীজ থাকে না।
বীজ তো থাকে।
বীজ থাকে? আচ্ছা আচ্ছা। আচ্ছা, এমন কোন ফল যে ফল বছরে হয়, এই ফলের মধ্যে বীজ থাকে না, এটা কোন ফল?
একবারই হয়, অবশ্য বীজ থাকে না,
রাইট।
আচ্ছা, বড় ভাই, আপনি ফল চেনেন?
চালাক হইতে
হ্যাঁ চিনি।
কয়েকটা ফলের নাম বলেন।
আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি।
আচ্ছা, এই সবগুলো ফলের তো বীজ আছে, তাই না?
অবশ্যই আছে।
রাইট।
আপনার কাছে আমার কোশ্চেন, এমন একটা ফল যে ফলটা বছরে একবারই হয়, দেখতে পাওয়া যায়, এই ফলের মধ্যে বীজ থাকে না, এটা কোন ফল?
হ্যাঁ, হ্যাঁ,
আমি তো বুঝি না, মাথায় ঢুক।
ওরে বাবা, কি কয় শুনছো?
বীজ থাকে না, বীজ থাকে না।
হ্যাঁ, এটা কোন ধরনের ফল যে ফলের মধ্যে বীজ পাওয়া যায় না?
এখন এটা বছরে একবার হয়। এখন সুপারি
আচ্ছা বলেন।
আচ্ছা, আমার পক্ষে সুপারি আছে।
কি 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 কি
ও সুপারি,
এটার বছরে একবার হয়।
বছরে একবার হয়, সেই ফলটা কি?
সুপারি।
সুপারি।
হ্যাঁ।
সুপারি কি ফল?
সুপারি ফল না।
ও আচ্ছা, সুপারি ফল।
অবশ্যই।
এই সুপারির মধ্যে বীজ থাকে না?
না, ওর কোনো বীজ নেই।
কথা সত্য বলছেন।
দর্শক ভাই সুন্দর একটা বলেছেন যে সুপারি একটা ফল, সেই ফলে তো বীজ নাই।
অসম্ভব।
আসলে ফল কিনা বা সুপারির বীজ আছে কিনা একটু জানাবেন আপনারা।
আর একটু চিন্তা করবেন। এই ফলে বীজ থাকে না।
আর একটা আছে যেটা বীজ থাকে না, যেটা আনারসের বীজ থাকে না।
আনারসের বীজ থাকে না?
না, আনারসের বীজ থাকে না।
আচ্ছা,
এইটা আমরা জানতাম।
এমন কয়েকটা ফলের নাম বলেন।
আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা।
জি জি জি।
ওকে ওকে।
আর ফল, তাই না?
জি।
আচ্ছা, আপনার কাছে আমার কোশ্চেন, এমন কোন ফল যে ফল বছরে একবারই হয়, একবারেই দেখতে পাওয়া যায়, এই ফলে বীজ থাকে না, এটা কোন ফল?
বললি হালাও।
পরীক্ষার ফল।
পরীক্ষার ফল।
ওরে বাবা, কি কয় শুনছো?
বছরে একবার হয়।
বছরে একবার হয়।
জি।
এই ফলে
মানে খাওয়া যায় না, বিচিও হয় না।
বিচিও হয় না।
না।
Good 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 good. দর্শক, উনি বলেছে এমন কোন ফল যে ফলে বীজ থাকে না, উনি বলছে পরীক্ষার ফল। সঠিক উত্তর হয়েছে কিনা সিদ্ধান্ত জানাবেন।